কুলু নয়, সরি ডোডোজ, ডোডোজ, ও ডোডোজ, ডোডোজ, ও হো হো হো, ক্লাসিক গোল। ভালো বল, বুড়ো বুড়ো, what a goal বুড়ো।
টানার লাইটটা যত তাড়াতাড়ি সম্ভব জ্বালাও,
ওরে লাভলি,
টানার লাইটটা যত তাড়াতাড়ি সম্ভব জ্বালাও।
ওরে লাভলি, ও লাভলি, ইয়াও নাইস।
সমস্ত দর্শক
ওখানে কিন্তু সিকিউরিটি রয়েছে। শেষ পর্যন্ত কিন্তু রাসমাঠের ফাইনাল খেলাতে পুলিশ নামলো কিন্তু মাঠে, কিছু করার নেই, জানি না, তবে চেয়ার টেয়ার কিন্তু উঠিয়ে ফেলেছে সব।
মাঠের মধ্যে কেউ প্রবেশ করবেন না, দর্শকদের বলা হচ্ছে মাঠের মধ্যে কেউ প্রবেশ করবে না।
এত প্রেশার, এত চাপ, এত দর্শক, জায়গা দেওয়া যাচ্ছে না মাঠে কিন্তু।
আপনারা দয়া করে একটু ধৈর্য ধরুন। আমরা জানি আপনারা সারা আপনাদের কাছে আরেক কিছুক্ষণের অনুরোধ চেয়ে নিচ্ছি, আপনারা খেলাটা শেষ হোক, তারপর আপনারা সুস্থভাবে সবকিছু দেখতে পারবেন।
পুলিশ ফোর্স কিন্তু দৌড়ে যাচ্ছে, কিন্তু পুলিশ ফোর্স যাচ্ছে। বুড়ো বুড়ো, ওয়াও, দারুণ স্পিড।
এখন অর্চনা ভট্টকে উত্তরীয় পড়াবে
পলাশ পলাশ পলাশ,
আটটা
ও অর্ণেন্দু ভালো সেভ। ও ফাউল হয়েছে কিন্তু, ইয়েলো কার্ড কিন্তু এবং রেড কার্ড, রেড কার্ড,
সঙ্গের তরফ থেকে
বল ফাউল এবং পেনাল্টি কিন্তু, পেনাল্টি বক্সের সেভ করেছিল সরি, এবং সাজান গোল করে দিল কিন্তু।
করার জন্য অনুরোধ করা হচ্ছে।
তিন দুই, তিন দুই হয়ে গেল। ও গোল হতে পারে, গোল হতে পারতো, গায়ে লেগে। ও ফাউল হয়ে যাবে এটা, অবশ্যই ফাউল। প্লেয়ার মনে হচ্ছে গোল করতে পারে। ও লাভলি, লাভলি সেভ মামু।
সদস্য সঙ্গের সদস্য পাপু
ও গোল হতে পারে এবং গোল, গোল হয়েছে কিন্তু, হক গোল করলো।
সঙ্গের তরফ থেকে সংবর্ধনা দেবে উত্তরীয় পরিয়ে।
গোল, গোল ডোডোস থেকে গোল, গোল, গোল। আবার
থাকলে টেবিলগুলো তোলার ব্যবস্থা করো।
প্রদীপ মন্ডল মহাশয় এবং ওনার সহকারী রেফারি রেফারি সমর পাল এবং সুব্রত বর্মন মহাশয়, ওনার সঙ্গে রয়েছে ফিরোজ হোসেন মহাশয়।
ফাইনাল ম্যাচ, মেগা ফাইনাল। ডান দিকে হলুদ জার্সিতে রয়েছে বেঙ্গল টিভিএস সূর্যপুর, আর বাদিকে নীল আকাশি জার্সিতে রয়েছে কিন্তু জানবিয়ান তানভি গড়িয়া। পলাশ রয়েছে, আলফ্রেড রয়েছে,
টুবাইদা, তোমাদের গেটে শ্যামকোর ম্যানেজার এসেছেন সুদীপ দা, ওনাকে একটু মাঠে আসার ব্যবস্থা করে দাও।
শরীফুল রয়েছে, ডোডোস রয়েছে। তবে আজকে কুলু যেন অফ রয়েছে, তবে এই টিমটা সেম রয়েছে।
বাটাদা বা টুবাইদা, তোমাদের গেটে
বেঙ্গল টিভিএস সূর্যপুরে কিন্তু সেম সেম প্লেয়াররাই রয়েছে কিন্তু, হয়তো ছিল।
ল্যাম্পো সিমেন্টের ম্যানেজার এসেছেন, ওনাকে একটু।
তবে বলতে বলতে কিন্তু খেলা শুরু হয়ে গেল। একটা হাততালি দেওয়া দরকার কিন্তু। ইয়েস, শুরু হয়ে গেল মেগা ফাইনাল। বেঙ্গল টিভিএস সূর্যপুর কিন্তু টাচ নিয়েছে। আমার ডান দিকে হলুদ জার্সিতে রয়েছে বেঙ্গল টিভিএস সূর্যপুর, আর নীল আকাশি জার্সি পরে যারা খেলছে ওই টিমটা কিন্তু জানবিয়ান তানভি গড়িয়া।
শরীফুল থেকে মামুন,
যে কোনো সময় একটা বড় দুর্ঘটনা ঘটে যেতে পারে। আপনারা এলইডি দিকে চলে যান, দেখুন ওইদিকে পুরো ফাঁকা রয়েছে, যেখানে গেলে আপনারা সুষ্ঠুভাবে সমস্ত খেলাটি দেখতে পাবেন।
জবি জাস্টিন থেকে ইয়াও, ইয়াও নিজেই জড়িয়ে ফেললো বলটা। আলফ্রেড, আলফ্রেড থেকে ডোডোজ, ডোডোজও সেমিফাইনাল অত্যন্ত ভালো খেলেছে। শরীফুল আলী, পলাশ, ইয়াও, ইয়াও, কি হবে? কুলু, কুলু নয় সরি ডোডোজ, ডোডোজ, ও কুলু নয় সরি ডোডোজ, ডোডোজ, ও classic goal, class goal, goal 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 goal. ও বিশ্বমানের গোল, বিশ্বমানের গোল, wow,
চলছে রিয়েল ক্লাব পরিচালিত বারুইপুর ফুটবল উৎসব রজনী দিবসের চূড়ান্ত পর্বের খেলা। প্রথমার্ধ এখনো পর্যন্ত খেলার ফলাফল Tanvi জানভি গড়িয়া এক এবং বেঙ্গল টিভিএস বারুইপুর শূন্য।
excellent, outstanding, unbelievable goal. ডোডোজ, মন ভরে গেল গোলটা দেখে, মন ভরে গেল সত্যি। উফ, কি গোলটাই না করলো, সত্যি সত্যি সেরা গোল। হ্যাঁ, অনেকে বলছে Lamine Yamal এর মতো গোল হয়েছে, কিন্তু বার্সেলোনা স্টার, স্পেনের স্টার প্লেয়ার ইয়ামালের কথা বলছে অনেকে। ভাই কেমন গোল হয়েছে বল? ইয়ামালের মতো গোল হয়েছে বলছে। ওরা আমাকে জায়গা দিয়েছে বসার জন্য, thank you ভাই। ওরাও আমাদের ফলোয়ার, কিন্তু খেলা দেখে। তবে আরো কয়েক ওখানে কিন্তু যা চাপ, ওই যে দর্শকদের চাপ, চেয়ার টেয়ার ভেঙে কিন্তু সবাই ঢুকে যাচ্ছে।
মাঠে দর্শকদের কাছে অনুরোধ করছি, একটু দয়া করে উত্তেজিত হবেন না,
ওখানে কি সমস্যা জানি না, তবে চেয়ার টেয়ার কিন্তু উঠিয়ে ফেলেছে সব।
মাঠের মধ্যে কেউ প্রবেশ করবেন না। দর্শকদের বলা হচ্ছে মাঠের মধ্যে কেউ প্রবেশ করবেন না, আপনারা দয়া করে একটু ধৈর্য ধরুন।
এত প্রেশার, এত চাপ, এত দর্শক, জায়গা দেওয়া যাচ্ছে না মাঠে, কিন্তু জায়গা দেওয়া যাচ্ছে না মাঠে।
আমরা জানি আপনারা সারাদিন ধরে এখানে বসে আছেন, আপনাদের কষ্ট হচ্ছে। আপনার আপনাদের কাছে আরেক কিছুক্ষণের অনুরোধ চেয়ে নিচ্ছি, আমাদের খেলাটা শেষ হোক, তারপর আপনারা সুস্থভাবে সবকিছু দেখতে পাবেন।
পুলিশ ফোর্স কিন্তু দৌড়ে যাচ্ছে, কিন্তু পুলিশ ফোর্স যাচ্ছে,
অনুরোধ করছি
চেয়ার তুলে নেওয়া হচ্ছে কিন্তু ওখান থেকে।
আপনারা আর কিছুক্ষণ একটু ধৈর্য ধরে বসুন।
ওখানে কিন্তু সিকিউরিটি রয়েছে। শেষ পর্যন্ত কিন্তু রাসমাঠের ফাইনাল খেলাতে পুলিশ নামলো কিন্তু মাঠে, কিছু করার নেই। খেলাটাকে বিশৃঙ্খলা করার চেষ্টা করা হচ্ছিল, হয়তো যে সমস্ত দর্শকেরা করছে তাদেরকে হয়তো নিয়ে যাওয়া হচ্ছে, কিন্তু বিশৃঙ্খলা সৃষ্টি করলে কিন্তু তাদের ওপর ব্যবস্থা নেওয়া হবে কিন্তু। আলফ্রেড থেকে শরীফুল আলী, বেন, অনেক কিন্তু I league খ্যাত প্লেয়াররা খেলছে এই ম্যাচে আজকে, ইভেনের আগেও খেলেছে। গুড বল হক, হক জায়গা মতো রাখতে পারেনি। পলাশ, পলাশ, আবারও পলাশ, লাভলি বুড়ো থেকে আবারও পলাশ, ওয়েল এখনো কিন্তু পলাশের পায়ে বল ঘোরাঘুরি করছে। আলফ্রেড, সেখান থেকে স্টপারের নামটা জানলে তোমরা বলে দিও, দাদাটার নামটা এই মুহূর্তে ভুলে গেছি আমি। প্রিমিয়ার খেলা প্লেয়ার, কতটা পাচ্ছি চেষ্টা করছি। আলফ্রেড থেকে আবারও আকাশ, আকাশ থেকে আবারও গোলকিপার মামুন।
বলটা ভালোই তুলেছে।
পলাশ থ্রো হয়ে যাবে। আবারও সেই ডোডোজ, ডোডোজ কিন্তু বল পেলেই কিন্তু বিপজ্জনক হয়ে যাচ্ছে। ওখানে কিন্তু কর্নার হয়েছে, কর্নার, বুড়ো রয়েছে বলের কাছে, বুড়ো পলাশ, ও হো হো, মেবি ফাউল হয়ে যাবে ওটা, কিন্তু ফাউল হয়ে যাবে এটা। আলফ্রেড থেকে আবার ডোডোস, তবে বেন রয়েছে ওখানে, বেন থেকে জবি, অ্যাগেন বেন, সুনীল, সুনীল থেকে জবি জাস্টিন, না রিসিভিংটা মিস হয়ে গেল। আমি জানাবে। ও লাভলি ইয়াও, নাইস। ইয়াও কি পারবে আজকে জ্বলে উঠতে? পলাশ একটু মিস পাস হয়েছে। আলফ্রেড থেকে বড় বুড়ো তুহিন শিকদার, তুহিন শিকদার অফ সাইড হয়ে গেল কিন্তু, অফ সাইড হয়েছে, অফ সাইড। জবি জাস্টিন, সেখান থেকে সুনীল, সুনীল থেকে ইয়াও, দূর থেকে একটা শট হতে পারে তবে না। ওদিকে আবারও রয়েছে ডোডোজ, ডোডোজ থেকে শরীফুল আলী, গুড বল ডোডোজ, লাভলি। ও হো হো হো, না ঠিকঠাক রেঞ্জে রাখতে পারেনি কিন্তু, না ইয়াও অনেকটা বড় হয়ে গেছে বলটা। ও মামুনদা হেড দিয়ে ক্লিয়ার করলো। ইয়াও অ্যাডভান্টেজ দিয়েছে কিন্তু, অ্যাডভান্টেজ, নো ফাউল। ইয়াও থেকে আবারও সুনীল, সুনীল দূর থেকে শট।
আর যদি বৃষ্টি হয়, আবারও কাউন্টারে পলাশ, একটু বড় হয়ে গেল। হক, গুড বল, লাভলি আকাশ, ভালো ডিফেন্সিভ ওখানে, বলটা বেরোলেই গল্প হতো কিন্তু। আলফ্রেড থেকে পলাশ, শরীফুল, আবারও পলাশ, লাভলি। ও পলাশ পাবে বলটা, বুড়ো পাবে,
মাঠের মধ্যে উপস্থিত অর্ঘ চ্যাটার্জি এবং সৌভিক দাস যদি থেকে থাকেন আপনারা বাড়ি চলে যাবেন।
ভালো।
আমাদের মাঠের মধ্যে যদি অর্ঘ চ্যাটার্জি এবং সৌভিক দাস থাকেন আপনারা বাড়ি চলে যাবেন।
Time up, time up. First হাফে একটা গোল হয়েছিল, সেই গোলটাই কিন্তু রয়ে গেছে। জানভি অ্যান্ড তানভি গড়িয়ার হয়ে গোল করেছিল ডোডোজ। এক শূন্য স্কোর থেকে আবারও খেলা শুরু হলো সেকেন্ড হাফের ম্যাচ। আকাশ থেকে বুড়ো, তবে একটু বড় হয়ে গেল। বেন থেকে সুনীল, ইয়াও ইয়াও, হক, হক থেকে মিস পাস হয়ে গেল। আকাশ থেকে আবারও আবারও মিস পাস। হক থেকে আজিস, তো সাজানকে হয়তো নামাতে পারতো কিন্তু মামুন এসে ক্লিয়ার করলো।
বাবুদা মেন গেটে আছো, বাবুদা তোমাকে বলেছে চাটা যত তাড়াতাড়ি সম্ভব একটু পাঠাও।
ভালো বুড়ো, ফাউল হয়ে গেল। উদ্দেশ্য ডোডোজ, ভালো বল ডোডোজ থেকে গোল, গোল, গোল। ডোডোজ থেকে গোল, গোল, গোল। আবারও গোল করলো ডোডোজ, গোল করলো ডোডোজ।
আর একটি গোল এখনো পর্যন্ত দ্বিতীয়ার্ধের এখনো পর্যন্ত খেলার ফলাফল তানভি অ্যান্ড জানভি গড়িয়া দুই এবং বেঙ্গল টিভিএস বারুইপুর শূন্য।
দুটো গোলই ডোডোস করলো কিন্তু। আজ সে জায়গায় সাজান সাইনি আসছে কিন্তু মাঠে, মেবি আরো একজন প্লেয়ার চেঞ্জ হতে পারে। জবি জাস্টিনের জায়গায় আরো একজন প্লেয়ার আসছে। ও ফাউল হয়ে যাবে, এটা ফাউল। স্কোর কিন্তু আপাতত দুই শূন্য চলছে, দুই শূন্য স্কোর লাইন চলছে। আর সাজান, সাজান থেকে হক, হক থেকে আবারও বেন, সাজান থেকে আবার ওদিকে
আমরা আমাদের সংঘের পক্ষ থেকে বারুইপুর থানার ইন্সপেক্টর জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা যেভাবে আমাদের সঙ্গে সহযোগিতা করে আমাদের খেলাটি সম্পূর্ণ করাচ্ছেন তার জন্য আমরা আমাদের সংঘের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
ভালো বল, বুড়ো বুড়ো, ভালো বল, বুড়ো বুড়ো, গোল বুড়ো, এই গোল হয়ে গেল আবারও কিন্তু, বুড়ো গোল করলো।
আরো একটি গোল এখনো পর্যন্ত খেলার ফলাফল তানভি অ্যান্ড জানভি গড়িয়া তিন এবং বেঙ্গল টিভিএস বারুইপুর শূন্য।
তুহিন শিকদার, ভালো প্লেসমেন্ট তুহিন শিকদার,
আমরা আমাদের সঙ্গে সমস্ত সদস্যদের পক্ষ থেকে আরো একবার জানাই বারুইপুর থানার সমস্ত পুলিশ আধিকারিক আধিকারিককে এবং সমস্ত খেলাটি পরিচালনা করার জন্য।
তুহিন শিকদার বুড়োদা কিন্তু গোল করলো, ভালো প্লেসমেন্ট করলো কিন্তু সেকেন্ড পোস্ট দিয়ে। তিন শূন্য স্কোর লাইন হয়ে গেল। সরাসরি মামুন, না, একটা ফার্স্ট।
মৎস্য মৎস্য কর্মদক্ষ জয়ন্ত ভদ্রকে উত্তরীয় পড়াবেন সঙ্গে সদস্য কর্ণধার স্থানীয় অডিও কর্ণধার পাপুল। বুফে দিয়ে সংবর্ধনা দেবেন জয়ন্ত ভদ্রকে। শ্যামসুন্দর চক্রবর্তীকে সঙ্গের তরফ থেকে সংবর্ধনা দেবে উত্তরীয় পরিয়ে
ইয়াও গোল, গোল, তবে অফসাইড হয়েছে মেবি, অফসাইড।
সঙ্গের সদস্য মুজাফফর আহমেদ দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলরকে সম্বোধন করছেন পাপুল।
বুড়ো, ও ভালো ব্লক করলো ওখানে হক।
অমিয় কৃষ্ণ রায়চৌধুরীকে সম্বোধন, রায়চৌধুরী জয়েন্ট স্টেটের কর্ণধার তাকে উত্তর দিয়ে পড়াচ্ছেন সঙ্গের সদস্য সোম। ফল দিয়ে সংবর্ধনা দিচ্ছেন সঙ্গের সদস্য সোম। সুভাষ রায়চৌধুরীকে ন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুভাষ রায়চৌধুরীকে সংবর্ধনা দেবেন উত্তরীয় দিয়ে সোম, সঙ্গের সদস্য সোম।
আকাশ,
তাপস ভদ্রকে সঙ্গের তরফ থেকে উত্তরীয় পড়াবেন
আকাশ, আলফ্রেড, সাজান,
গোপাল, সঙ্গের সদস্য গোপাল।
ফাউল, কিন্তু ফাউল হলো,
তপন নস্করকে উত্তরীয় উত্তরীয় পড়াবেন সঙ্গের সদস্য জ্যোতি,
হক থ্রো হয়ে গেল।
সঙ্গের সদস্য পাপুল।
সাজান, কর্নার মেবি, কর্নার হয়ে গেল। সাজান, গুড বল, ইয়াও গোল হতে পারে। ও ওয়েল সেভ, তবে
কুমার সার্জিক্যালের পক্ষ থেকে প্রহ্লাদকে উত্তরীয় পড়াবেন সোম।
হ্যান্ডবলের আবেদন ছিল ওখানে বোধহয়, তবে মনে হচ্ছে গোল করলে একমাত্র ইয়াওই করতে পারে মনে হচ্ছে।
বিজয় ওই ওই
বেন, বল কিন্তু এখনো রয়েছে, খেয়াল করেনি বেন। বুড়ো, বুড়ো, ওয়াও, দারুণ স্পিড।
এখন অর্চনা ভদ্রকে উত্তরীয় পড়াবে
পলাশ, পলাশ,
আক্তার।
ও অর্ণেন্দু ভালো সেভ। বুড়ো, বুড়ো থেকে শরীফুল,
এবার উত্তরীয় পড়াবেন কুমার সার্জনের পক্ষ থেকে doctor Sudip Roy, medical super medical সুপারিনটেন্ডেন্টকে উত্তরীয় করে সম্মান জানাচ্ছেন আমার সঙ্গে সদস্য পাপুদা।
এখন উত্তরীয় পড়াবে
আলফ্রেড,
আট নম্বর ওয়ার্ডের পৌরমাতা মিতা দত্ত মহাশয়কে বিজয়
অফসাইড,
আক্তার।
পলাশ, হক, হক থেকে ইয়াও, ইয়াও একমাত্র প্লেয়ার মনে হচ্ছে গোল করতে পারে। ও lovely lovely save Mamun, well save. Corner, corner হয়েছে।
এখন সবাইকে বলবো সামনে যারা বসে আছে তাদেরকে উত্তরীয় পড়ে দেওয়ার জন্য। আর দুটো কাউন্সিলর পিছনে।
Palash, Shariful, Dodos, good ball, Dodos এই গোলটা করে দিলে পঞ্চাশ হাজার কনফার্ম।
আশিস দেবরাজ মহাশয়কে উত্তরীয় পরে অভিনন্দন জানাচ্ছেন আমাদের সঙ্গে সদস্য পাপুদা।
দূর থেকে শট, তবুও ডোডোজ হয়তো পঞ্চাশ হাজার টাকা পাবে। আজকের ম্যান অফ the match হতে পারে।
এখন চোদ্দ নম্বর ওয়ার্ডের councillor Sangeeta Mondal কয়ালকে উত্তরীয় পড়াবে।
তবে ম্যান অফ the টুর্নামেন্টটা তাহলে কে হবে? Man of the tournament
বিশিষ্ট সমাজসেবী Samir মাস্টারকে উত্তরীয় পড়াবে
Sajan, ইয়াও,
সদস্য সঙ্গে সদস্য
ও গোল হতে পারে এবং গোল,
সদস্য সঙ্গে সদস্য
ও গোল হতে পারে এবং গোল, গোল হয়েছে কিন্তু, হক গোল করলো ইয়াওয়ের অ্যাসিস্ট থেকে। তিন এক হলো স্কোর লাইন, তিন এক। তবে ইয়াওয়ের আরো একটা গোল হয়েছিল, সেটা হলে কিন্তু তিন দুই হয়ে যেত স্কোর লাইন। তিন এক, হক গোল করেছে।
আক্তার
মহিতোষ এই মুহূর্তে মাঠে এসছে, মহিতোষ রয় রাজবংশী সম্ভবত পলাশের জায়গায় এসছে। আলফ্রেড,
আদিল,
মহিতোষ,
আমাদের সঙ্গে জুনিয়র সদস্য আদিল।
আলফ্রেড, সেখান থেকে আকাশ, শরীফুল, থ্রো হয়েছে।
সংঘের তরফ থেকে উত্তরীয় পড়াচ্ছেন বিশিষ্ট সমাজসেবী বিশিষ্ট সমাজসেবী রাজকুমারকে সংবর্ধনা দেবে সংঘের তরফ থেকে।
হক থেকে সাজান, বল ফাউল এবং পেনাল্টি, কিন্তু পেনাল্টি বক্সের মধ্যে পেনাল্টি। তিন দুই হতে পারে কিন্তু যদি গোল করে দেয়।
সাংবাদিক তমালকে
সাজান সাইনি কিন্তু পেনাল্টি কিক নিতে যাচ্ছে, তবে আগের দিন কিন্তু একটা গোল করেছে, গোল করেছিল কিন্তু মামুন,
সঙ্গে সুবর্ণ সুমনাথ রায় বীরকে উত্তরীয় পড়ার জন্য অনুরোধ করা হচ্ছে।
সেভ করেছিল সরি, এবং সাজান গোল করে দিল কিন্তু তিন দুই, তিন দুই হয়ে গেল স্কোর লাইন কিন্তু, এবং খেলা জমে গেল কিন্তু এই মুহূর্তে তিন দুই স্কোর লাইন, ফাইনাল ম্যাচ জমে গেছে কিন্তু।
সংঘের তরফ থেকে
কি হবে দেখা যাক, তবে দুজন প্লেয়ার চেঞ্জ করার পরে কিন্তু খেলাটা অনেকটা ঘুরেছে।
পাপুন।
তবে পেনাল্টিটা আদায় কিন্তু করেছিল হক, যদিও হক একটা গোলও করে গেছে। জোডোস লাভলি, মহিতোষ, মহিতোষ গোল করার মতো সুযোগ ছিল।
এই বাচ্চা হারিয়ে গেছে রিমানা লস্কর, যদি তুমি কোথাও থাকো স্টেজে এসে দেখা করো।
সুনীল, ও ফাউল হয়ে যাবে এটা, অবশ্যই ফাউল। এই টুর্নামেন্টের কোনো খেলা এখনো অবধি কিন্তু টাই ব্রেকারে যায়নি, তবে আজকে কি হবে, একটা গোল পরিশোধ হলে কিন্তু টাই ব্রেকারে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে।
জাহিদ মহাশয়কে উত্তরীয় করে অভিনন্দন জানাচ্ছে আমাদের সঙ্গে সদস্য পাপুন্দা।
সুনীলের জায়গায় কিন্তু অন্য একজন স্টপার এসছে প্লেয়ার, তুহিন। ও তুহিন একটু দূর থেকে ভালো শট করে ফেলেছিল,
আরো একজন বিশিষ্ট সাংবাদিক প্রিয়দাকে উত্তরীয় পরিয়ে অভিনন্দন জানাচ্ছে আমাদের সঙ্গে সদস্য আক্তার দা।
ফাউল হবে কি? এই মুহূর্তে মাঠে কিন্তু গুল্লু নেমেছে বেঙ্গল টিভিএস এর হয়ে, বেঙ্গল টিভিএস এর হয়ে গুল্লু।
বিশিষ্ট সাংবাদিক প্রদীপ সিংহ মহাশয়কে উত্তরীয় পরিয়ে তুলে দেওয়ার জন্য thank you, ধন্যবাদ। ধন্যবাদ।
যাও, জমে গেছে খেলা। গুল্লু, ও গুল্লু সেন্টারটা করতে পারলো না।
রান্নার এখানে লাইটটা অফ হয়ে গেছে, লাইটটা জ্বালানোর ব্যবস্থা করো। ইলেকট্রিকের দায়িত্ব আছে জয়, তোমাকে বারবার করে বলছি রান্নার লাইটটা যত তাড়াতাড়ি সম্ভব জ্বালাও।
ওরে লাভলি সাজান, নাইস টাচ। গুল্লু, গুল্লু ভালো বল। সাজান, সাজান থেকে ইয়াও পাবে।
এই সময় পেপারের অবকেশ দাকে উত্তরীয় পড়াচ্ছেন আমাদের সঙ্গে সদস্য
চার মিনিট টাইম দেওয়া হয়েছে, চার মিনিট মানে অনেক টাইম কিন্তু, একটা গোলের জন্য এনাফ টাইম। তবে কি হবে সেটা, ও গোল হতে পারে, গোল হতে পারতো, গায়ে লেগে গোল আসতে পারতো কিন্তু।
দ্বিতীয়ার্ধের খেলার অতিরিক্ত সময় চার মিনিট।
ও ভালো,
গাড়িটি সরিয়ে নেওয়ার ব্যবস্থা করো।
বুড়ো বুড়োদা কিন্তু একটা গোল করেছে।
বেঙ্গল টিভিএস এর নিজাম দা, তোমার গাড়ি বিশাল বিকালে ওখানে রাখা রয়েছে, গাড়ি ড্রাইভারকে একটু পাঠিয়ে গাড়িটা সরানোর ব্যবস্থা করো।
প্রথম দিন বুড়োদা একটা গোল করেছিল, যেটা আমি তুলতে পারিনি, তবে আজকের গোলটা কিন্তু তুলতে পেরেছি সম্ভবত।
ওখানে প্রচুর যানজট সৃষ্টি হয়েছে, ওই গাড়িটির কারণে কেউ ওখান থেকে জ্যাম ক্লিয়ার হচ্ছে না।
তুহিন শিকদার হক একটা গোল করেছে। সাজান ফাউল, ইয়াও ইয়াও থেকে সাজান, আবারও হক, ও ফাউল হয়েছে কিন্তু, ইয়েলো কার্ড কিন্তু এবং red card, red card, red card, red card হয়ে গেল আলফ্রেড। আগে একটা ইয়েলো ছিল কিন্তু রেড কার্ড জানো। ফাউল থেকে ফ্রি কিক বেন, ফুটবল, ও মামুন সরাসরি, এবং ফাউল দেওয়া হয়েছে, ফাউল দেওয়া হয়েছে। লম্বা শট, মহিতোষ ধরতে পারবে না। মহিতোষকে চেঞ্জ করা হচ্ছে আবারও, সেই জায়গায় সম্ভবত বাবলু ওরাও আসছে, বাবলু ওরাও সন্তোষ ট্রফিতে ছিল কিন্তু বাবলু ওরা একটা সময়।
স্যামসিল কোম্পানির পক্ষ থেকে আমাদের মধ্যে উপস্থিত আছেন, অভিনন্দন জানাবেন আমার সঙ্গে সদস্য পাপন দা। স্যামসিলের পক্ষ থেকে উপস্থিত আছেন সন্দীপ রায়, ওনাকে উত্তরীয় পড়াবেন আমাদের সঙ্গে সদস্য পাপন দা। পিকু কুন্ডু মহাশয়কে উত্তরীয় পড়াবেন আমাদের সঙ্গে সদস্য। আমি রেফারিদেরকে অনুরোধ করবো, আপনারা অবিলম্বে স্টেজের উপর চলে আসুন।
কত হাজার লোক হবে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, কত হাজার লোক হবে এখানে, কত হাজার লোক আছে এখানে দেখো একবার শুধু।
রেফারিরা আপনারা সরাসরি স্টেজে চলে আসুন। রেফারিদের বলছে আপনারা সরাসরি স্টেজে চলে আসুন, স্টেজে এসে যোগাযোগ করো। রঞ্জন দা, টেবিলগুলো তোলার ব্যবস্থা করতে হবে। রঞ্জন দা, তুমি এখানে উপস্থিত থাকলে টেবিলগুলো তোলার ব্যবস্থা করো।